আমরা হব ইয়েল, জ্ঞানের পথে, আলোর পথে রব অবিচল, দেশের তরে, মানুষের তরে। নিজেকে বদলে ফেলো, সমাজকে বদলে দাও। আমরা হব ইয়েল, শুভকর, কল্যাণকর, গড়ব এক নতুন সমাজ, জ্বালব আলো নিরবধি, কাটাবো আধার দিন। আমরা হব ইয়েল, জ্ঞানের প্রদীপ জ্বালো, জেগে ওঠো মঙ্গলের ডাকে, নিজের আলোয় আলোকিত হও, দেশের তরে, মানুষের তরে, স্বপ্ন একটাই বুকেতে। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল, তেজময় আলোয় দীপ্ত, সত্যের শক্তিতে দীপ্ত, সমাজে ছড়াবো শান্তির বাণী। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল, আলোকিত কাণ্ডারি। আমরা ইয়েল হতে চাই, আগামীর পৃথিবী হয়ে উঠুক ইয়েলময়, আগামী পৃথিবী হোক ইয়েলময়। আমরা হব ইয়েল, আমরা হব স্বপ্নবিলা, দেশের জন্য নিবেদিত প্রাণ, ভয়কে করব জয়, আমাদের সাথে হও আগুয়ান। আমরা ইয়েল হতে চাই, আমরা হব ইয়েল। দূর দিগন্তে আলোর মিছিল, জ্ঞানের আলো দাও ছড়িয়ে, সমাজ ও দেশের তরে, সাম্যের সুরে বাঁধব জীবন, নবীন সমাজে গড়ব নতুন সুর। আমরা ইয়েল হব, আমরা ইয়েল হব। কালোতে এই আলো, কালোতে এই আলো, জ্বালাও হৃদয়ের আলো, জ্বালাও হৃদয়ের আলো। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল। দেশের তরে একটাই শপথ, বিজ্ঞান আর মানবতার শপথ। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল। অজয় একতা আর সত্যের ব্যথা, আলোকিত হব সবাই মিলে, কল্যাণের পথে জেলে উঠব, সার্থক জীবন শান্তির প্রতীক। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল। আগামী পৃথিবী হয়ে উঠুক ইয়েলময়, আগামী পৃথিবী হোক ইয়েলময়। আমাদের পৃথিবী হয়ে উঠুক ইয়েলময়, সততার আলোয় ভরে যাক সব দিক, মেধার সুরে স্বপ্নের ডাকে। আমরা হব ইয়েল, আমরা হতে চাই ইয়েল। এই আমাদের আলোর শপথ, নেতৃত্বের শপথ, সাহসের কণ্ঠে জাগাবো নতুন দিনের আশায়। আমরা হব ইয়েল, আমরা হব ইয়েল। জ্ঞানের প্রদীপ হাতে নিয়ে এগিয়ে যাব সবাই মিলে, আকাশে উড়বে সত্যের পতাকা, শান্তির বাণী বইবে বাতাসে। আমাদের পৃথিবী হবে নতুন করে গড়া, মিথ্যা অসত্য অসুর হবে দূরীভূত। আমরা ইয়েল হতে চাই, আমরা হব ইয়েল। নির্ভীক মন আর শক্তি আমাদের, পৃথিবী জুড়ে ছড়াবো ইয়লীয় আলো, একতা, গান আর কল্যাণের পথ ধরে শান্তির দীপ্তিতে ছেয়ে যাবে পৃথিবী, অন্ধকার যাবে মুছে ইয়েলের আবির্ভাবে। আমরা হব ইয়েল, আমরা হতে চাই ইয়েল, মানবতার মুক্তির এক অক্ষয় প্রতীক। আমরা হতে চাই ইয়েল, আমরা হতে চাই ইয়েল। আগামী দুনিয়া হয়ে উঠুক ইয়েলময়, আগামী দুনিয়া হোক ইয়েলময়। বলো বলো বাংলাদেশ বলো, বলো বলো বাংলাদেশ বলো, হৃদয়ের টানে বলো, আমরা হব মানব সন্তান, আমরা হব শ্রেষ্ঠ, স্বপ্ন জেলে উঠবে আলো। আমরা বাঙালি, গৌরবের জাতি, সাহসের সাথে দাঁড়াই একসাথে, আমরা হব ইয়েল। বিজয়ের ঢেউ ভাসি, স্বপ্ন দেখে ঐক্যের পথে, বাংলার আকাশে নতুন সূর্যের হাসি। আমরা বাঙালি, আমরা ইয়েল। আগামীর দুনিয়া হয়ে উঠুক ইয়েলময়, আগামীর দুনিয়া হয়ে উঠুক ইয়েলময়। আমরা ইয়েল হতে চাই, আমরা ইয়েল হব।